ঝুড়িগুলো সব লাগানো হচ্ছে রিক্সা থেকে, সব নামানো হবে এবারে। দেখা যাক কি কি সব সামুদ্রিক মাছ সব নিয়ে এসছে আজকে, সবাই একবার দেখবো। একটা করে সব ঝড়া নামানো হচ্ছে, একের পর এক ঝড়া সব নামানো হবে। এই দেখো, ঝড়াগুলো সব নামানো হচ্ছে একের পর এক করে। ফ্রেশ চন্দনী মাছ সব এসছে, বেশ সুন্দর দারুণ, 200 টাকা করে কিলো, একদম ফ্রেশ চন্দনী মাছ, খুব সুন্দর মাছ সব এসছে। সমুদ্রে সব ভোলা মাছ, বড় বড় ভোলা মাছ, তো জ্যান্ত মাছ সব এসছে, 200 টাকা করে কিলো এগুলো হবে। ছোট ছোট ফিরকা মাছও আছে, ছোট ছোট ভোলা মাছ, ছোট ফিরকা মাছগুলো 200 টাকা আর ছোট ভোলাগুলো 100 টাকা করে কিলো হবে। ফ্রেশ লোটে মাছ সব আছে, 60 টাকা করে কিলো, ফ্রেশ লোটে মাছ। রুলি মাছগুলো 60 টাকা করে কিলো, একদম ভালো ফ্রেশ রুলি মাছ 60 টাকা করে কিলো হবে। ছোট ছোট পমফ্রেট মাছও আছে।